আজকে আপনাদের সামনে এমন এক সত্য তুলে ধরতে চলেছি যা এর আগে কেউ তুলে ধরেনি। ভিডিওটি দেখুন। শেখ হাসিনা পদত্যাগের পর দুই তরুণ উপদেষ্টাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে নেটপাড়ায়। তেমনই এক ভাইরাল ভিডিওতে উপদেষ্টা আসিফ মাহমুদকে কবর জিয়ারত করতে দেখা যায়। তবে সেখানে সাংবাদিক সহ বহু মানুষের আসিফ মাহমুদ এক মহিলা সংবাদকর্মীকে সবার সামনে স্পর্শ করতে থাকেন। এ সময় আসিফের পাশে থাকা এক ব্যক্তি বিষয়টি দেখলেও মুখ ঘুরিয়ে নেন। উপদেষ্টা আসিফের পেছনে ছিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এই ভিডিও ভাইরাল হওয়ার পর বাংলাদেশের অধিকাংশ নারী নিজেদের প্রোটেকশন নিয়ে সংশয় বোধ করছেন।
আমি এদেশে এখন আর নিরাপদ বোধ করি না। আমি বিশ্বাস করি আমার মতোই যারা সাধারণ নাগরিক তারাও যার যার জায়গা থেকে নিরাপদ বোধ করে।
বিষয়গুলো সব ধামাচাপা পড়ে যাচ্ছে কেমন করে জানি।
শেখ হাসিনা আগামীতে উনি আবারও প্রধানমন্ত্রী হন, না হলে আমি আমার কন্যা সন্তানকে নিয়ে টেনশনে পড়ে যাব।
ভিউয়ার, আসিফ মাহমুদের এমন কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন জানান কমেন্টে।